রিয়াদে সোনার দোকানের অলংকারের দিকে তাকিয়ে থাকা এক বাংলাদেশির ছবি নিয়ে ইন্টারনেটে করা অপমানসূচক মন্তব্যে মর্মাহত হয়ে তাকে খুঁজে বের করে নানা মূল্যবান উপহার দিচ্ছেন সৌদি আরবের লোকেরা। সৌদি আরবের রাজধানী রিয়াদে ক্লিনার হিসাবে কাজ করেন পঁয়ষট্টি বছর বয়স্ক বাংলাদেশি নাজের আল ইসলাম আবদুল করিম। বেতন পান সাতশো রিয়াল। ব্রিটিশ দৈনিক ডেইলি মেইল জানাচ্ছে, কয়েকদিন আগে ইনস্টাগ্রামে এক ব্যক্তি তার একটি ছবি পোস্ট করেন, যাতে দেখা যায় একটি সোনার দোকানের জানালায় সাজিয়ে রাখা অলংকারের দিকে তাকিয়ে আছেন আবদুল করিম। ছবিটির সাথে ওই ইউজার মন্তব্য করেন, এই লোকটি শুধু আবর্জনার দিকে তাকিয়ে থাকার উপযুক্ত। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কিন্তু এই অপমানসূচক মন্তব্য আহত করে আবদুল্লাহ আল কাহতানি নামে এক টুইটার ব্যবহারকারীকে। তার অ্যাকাউন্টের নাম হচ্ছে এনসানিয়াত বা মানবিকতা। তিনি এতটাই সমবেদনা বোধ করেন আবদুল করিমের প্রতি যে তিনি তাকে খুঁজে বের করার উদ্যোগ নেন। তার এই উদ্যোগ টুইটারে সাড়ে ছয় হাজার বার শেয়ার হয়। নানাভাবে সন্ধান চালিয়ে ছবিটি পরীক্ষা করে অবশেষে আবদুল করিমকে খুঁজে বের করাও হয়। তারপর টুইটার ব্যবহারকারী অন্য সৌদি নাগরিকরা আবদুল করিমকে নানারকম উপহার পাঠাতে থাকেন। উপহারের মধ্যে আছে আইফোন সেভেন সহ দুটি মোবাইল ফোন, চালের ব্যাগ, মধু, নগদ টাকা, ঢাকায় যাওয়ার জন্য প্লেনের টিকিট এবং সোনার অলংকার। আল কাহতানি সিএনএনকে বলেছেন, যারা আবদুল করিমকে খুঁজে বের করতে সহায়তা করেছেন তাদের তিনি ধন্যবাদ জানিয়েছেন। আর আবদুল করিম বলেছেন, ওই পৌরসভার ক্লিনার হিসাবে তিনি তার কাজ করছিলেন। সোনার দোকানের সামনে থাকার সময় কেউ তার যে ছবি তুলেছে তা তিনি টের পাননি। তবে এত রকম উপহার পেয়ে তিনি খুবই খুশি বলেছেন আবদুল করিম।